আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের গ্লাস কাপ মাছের ডিম কালেকশন চলতেছে। এটা গ্লাস কাপ মাছের ডিম। আমরা এখন যেটা নিলাম এই মাত্র, এটা হচ্ছে গ্লাস কাপ মাছ। গ্লাস কাপ মাছের ডিম কিভাবে নেয় আমরা আপনাদেরকে সামান্য পরিসরে দেখানোর চেষ্টা করলাম। এখন ডিম নেওয়া হয়েছে, এখন ডিমের সাথে আমরা মেল দিচ্ছি। আপনার মাছের মেল ফিমেল একসাথে ভালো করে মিক্স করে নিতে হয়। বিভিন্ন ধরনের প্রক্রিয়া জাত আছে, সব কিছু করার পরেই রেণুটা হয়। আর আপনাদের যাদের রেণু লাগবে, বিভিন্ন ধরনের মাছের রেণু, আমাদের সাথে যোগাযোগ করবেন।